আসসালামু আলাইকুম। পাইপ ফিটার ট্রেনিং সেন্টার থেকে আবারও যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ আমার পাইপ ফিটার ভাইদের জন্য নিয়ে এসেছি সেই গুরুত্বপূর্ণ পাইপলাইনের দুইশোটি প্রশ্নের মধ্যে আরো বিশটি প্রশ্ন। এর আগে আমি চতুর্থতম ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, এটা আমার পঞ্চম ভিডিও, অর্থাৎ পাঁচ নাম্বার ভিডিও। আজকেও থাকবে বিশটা প্রশ্ন। তো আমি আশাবাদী যারা পাইপলাইনের এই গুরুত্বপূর্ণ দুইশোটি প্রশ্ন কালেকশন করতে পারবেন, ইনশাল্লাহ যে কোনো ইন্টারভিউতে গেলে যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সহজে আপনি পাশ করার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। তো চলুন আমরা আমাদের এক ভাই তার মাধ্যম দিয়ে জাস্ট এটা আমাদের একটা আপনাদের কাছে পৌঁছে দিয়ে দেওয়ার মতন একটা ই তৈরি করতেছি, আমরা ভিডিও তৈরি করতেছি যাতে এর মাধ্যম দিয়ে আপনারা কিছু প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যান। তো চলুন আমরা পূর্বের ন্যায় আবারও ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করব কিছু প্রশ্ন, আপনারা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে টুলস কি?
কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতিকে টুলস বলে।
হ্যাঁ, একটু জোরে বলবেন যাতে করে আমার ভাই যারা আছেন নতুন পুরাতন যারা এটা নোট করে পরবর্তীতে তারা যে কোনো জায়গার পরিস্থিতির মোকাবেলা করতে পারে। আসলে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে টুলস কি? টুলস হচ্ছে যন্ত্রপাতি। যন্ত্রপাতি দেয় আমার পাইপলাইনের কাজের জন্য আপনার যে যন্ত্রপাতিগুলো প্রয়োজন, এটাই কি আমরা কি টুলস বলি।
টুলস বলে।
আচ্ছা ভাই বলেন তো থ্রি অফ টেন এটা কত নাম্বার শিট? থ্রি অফ টেন, সুন্দর, তিন নম্বর শিট।
তিন তিন নাম্বার শিট,
একটা ড্রয়িং এ যখন লেখা থাকে থ্রি অফ টেন, তার মানে কি এটা দশটা শিটের মধ্যে তিন নম্বর শিট।
তিন নাম্বার শিট।
আচ্ছা যদি শিটে লেখা থাকে টেন অফ টেন,
তাহলে দশ নম্বর দশ নম্বর শিট হবে
হ্যাঁ তার মানে কি টেন অফ টেন যদি থাকে এটা দশ নম্বর শিটে, আর যে ড্রয়িং এ দশটা শিট থাকে তার দশ নম্বর ড্রয়িংটাই এটা, শেষ পৃষ্ঠা।
শেষ পৃষ্ঠা।
আচ্ছা ভাই তিন নম্বর প্রশ্ন, টুল বক্স মিটিংটা কি?
কাজ শুরু করার আগে আমাদের এরিয়া নিয়ে যে মিটিং করা হয়, আলোচনা করা হয়,
হ্যাঁ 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 টুল বক্স মিটিংটা আসলে কি? যদি আপনাকে বলে টুল বক্স মিটিং কি, টুল বক্স মিটিংটা হচ্ছে আপনি যখন কোনো এরিয়ায় কাজ করবেন প্রজেক্টের ভিতর, তখন ওই এরিয়ায় কাজ করার পূর্বে আপনার একটা মিটিং হয়। মিটিংটা হচ্ছে কি, এই এরিয়ার হাজার্ড, বিপজ্জনক কোনো কাজ আছে কিনা, কাজটা কিভাবে করবেন, এখানে কিভাবে ব্যারিকেড দেবেন, টোটাল এরিয়ার নিরাপত্তার স্বার্থে নিজের নিরাপত্তার জন্য যে মিটিংটা হয় সেটাই কি tool box meeting.
Tool box meeting.
আচ্ছা ভাই বলেন তো, লং রেডিয়াস বা স্ট্যান্ডার্ড রেডিয়াসের ফর্মুলাটা কি?
Tan half degree,
Tan half degree. Standard বা লং রেডিয়াসের ফর্মুলাটা আছে যে কোনো ডিগ্রির এলবো সেন্টার যখন আপনি বের করবেন স্ট্যান্ডার্ড বা লং রেডিয়াসের ক্ষেত্রে tan half degree into twenty five point four into one point five into dia, মানে কত ইঞ্চি। এটা দিলে আপনার স্ট্যান্ডার্ড বা লং রেডিয়াসে যে কোনো ডিগ্রির এলবো সেন্টার বের হয়ে যাবে। আচ্ছা ভাই বলেন তো, ডব্লিউপিবি যদি লেখা থাকে তাহলে এটা কোন স্টিল?
C S C S C S
CS. সুন্দর। ডব্লিউপিবি যদি কোনো ফিটিংস এর গায়ে লেখা থাকে বা পাইপের গায়ে লেখা থাকে ডব্লিউপিবি ওর প্রেসার বোর, তাহলে এটা হবে কি? C S carbon steel. আচ্ছা, কত ইঞ্চির উপরে গেলে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর দিলে পাইপের ওডি বের হয়?
বারো ইঞ্চির,
বারো ইঞ্চির উপরে গেলে, অর্থাৎ বারো ইঞ্চের উপরে যে পাইপগুলো আছে ওডি বের করতে গেলে twenty five point four into dia, মানে কত ইঞ্চি দিলে আপনার ওডি বের হয়ে যাবে। আচ্ছা ভাই বলেন তো, এল সেভেন যদি নাটের উপর বোল্টের উপর লেখা থাকে এল সেভেন, আচ্ছা এটা কোন স্টিল বলেন তো?
এল টি সি এস
হ্যাঁ, এল টি সি এস। যদি কোনো বোল্টের উপর এল সেভেন লেখা থাকে এটা হচ্ছে থাকে কি L T C S, low temper carbon steel. আচ্ছা, যদি একটা রুলিং এর সেট এবং রান, একটা রুলিং এর সেট এবং রান এর মান যদি সমান হয় তাহলে তো কত ডিগ্রিতে থাকে রুলিংটা?
পঁয়তাল্লিশ ডিগ্রি,
ফোরটি ফাইভ ডিগ্রিতে। অর্থাৎ যে কোনো রুলিং এর যদি সেট এবং রানের মান সমান থাকে তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রিতে হয় বা ফোরটি ফাইভ ডিগ্রি। আচ্ছা, পিএসআই এর ফুল ফর্মটা কি?
pound per square inch.
Square inch. P S I hydro test যারা করবে তাদের ক্ষেত্রে প্রয়োজন P S I pound per square inch এর ফুল ফর্ম।
আচ্ছা ভাই, নন মেটালিক পাইপ কি কি আছে?
P V C, U P V C, C P V C,
হ্যাঁ সুন্দর। নন মেটালিক মানে যার ভিতর কোনো মেটাল নেই, অর্থাৎ লোহা নামক কোনো ধাতব পদার্থ নেই, আমরা সাধারণত প্লাস্টিকের পাইপ হিসেবে চিনি। তাতে পিভিসি, সিপিভিসি, আরটিআর এগুলো আছে কি G R P pipe, non metallic pipe. আচ্ছা, ওয়েল্ডুলেট লাগাতে, ওয়েল্ডুলেটের যখন আপনি পাইপ হোল করবেন, ছিদ্র করবেন, সেক্ষেত্রে ওয়েল্ডুলেটের ওডি না আইডি মার্কিং করবেন?
I D
ID, সুন্দর। তাহলে আমরা যখন পাইপের উপর ওয়েল্ডুলেট লাগাবো তখন ওয়েল্ডুলেটের নিচের অংশের আইডি মেজারমেন্ট করে আমরা পাইপ ছিদ্র করব। আচ্ছা, গ্রাইন্ডার ডিস্ক কত এমএম হয়?
six millimetre
Six mm মিলিমিটার।
millimetre হ্যাঁ মিটার।
আসলে একটা গ্রাইন্ডিং ডিস্কের থিকনেস সিক্স এমএম বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। আচ্ছা ভাই বলেন তো, একটা কমন প্রশ্ন, টেমপ্লেট কি?
ওয়্যার ভাঙানো, তার ভাঙানো,
তার ভাঙ্গানো, ওয়্যার ভাঙ্গানো। অর্থাৎ আমরা কোনো ড্রয়িং এ যখন ওয়্যার ভাঙ্গাবো তখন আপনাকে বলবে কি টেমপ্লেট, হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ ওয়্যার ভাঙ্গাও বা তার ব্যান্ড করো ড্রয়িং দেখে।
টেমপ্লেট করো বা টেমপ্লেট করো,
আচ্ছা, পাইপ লাইনে যত টেস্ট হয়, এটা কয় ধরনের টেস্ট হয়?
দুই ধরনের,
পাইপ লাইনে দুই ধরনের টেস্ট হয়। আচ্ছা, কি কি টেস্ট হয় ভাই?
নিউমেটিক টেস্ট আর হচ্ছে হাইড্রো টেস্ট।
সুন্দর। পাইপ লাইনে দুই ধরনের টেস্ট হয়, একটা আছে হাইড্রো টেস্ট আর একটা আছে কি নিউমেটিক test.
Pneumatic test
আচ্ছা ভাই, নিউমেটিক টেস্টটা কি দিয়ে হয়?
তেল,
তেল বা গ্যাস। নিউমেটিক টেস্ট যেটা তেল অথবা গ্যাস দিয়ে লিক টেস্ট করা হয়।
গ্যাস,
বলেন তো, মিডিয়াম প্রেসার লাইনে কোন গ্যাসকেট ব্যবহার করা হয়?
spiral wound gasket,
Spiral wound gasket. Medium pressure লাইনে স্পাইরাল উন্ড গ্যাসকেট ব্যবহার করা হয়, যেটাকে আমরা সেমি মেটালিক গ্যাসকেট বলি। আচ্ছা ভাই বলেন তো, এক্স এস এটা কোন শিডিউল?
এইটটি S ছিল, এইটটি ছিল।
হ্যাঁ, এইটটি শিডিউল, অর্থাৎ আশি শিডিউল, বাংলা আশি, এইটটি শিডিউল এক্স এস। আচ্ছা ভাই বলেন তো, A three three five P eleven এটা কোন স্টিল?
কালার
অ্যালো স্টিল, সুন্দর। A three three five P eleven যদি থাকে এটা অ্যালো স্টিল। উনিশ নাম্বার প্রশ্ন, পিপিই এর ফুল ফর্মটা কি?
Personal protection equipment,
Equipment, personal protection equipment, P P E, অর্থাৎ নিজের সুরক্ষার জন্য যে সেফটি ব্যবহার করবে এটা তার শর্ট ফর্ম পিপিই। লাস্ট বিশ নম্বর প্রশ্ন, আচ্ছা ভাই কত মিটার উপরে গেলে আপনার সেফটি বেল্টের প্রয়োজন হয়?
কমপক্ষে দেড় metre,
One point five, minimum দেড় মিটার উপরে গেলে আপনাকে কি সেফটি বেল্ট পরতে হবে।
one point five.
তো আলহামদুলিল্লাহ আমি আমার ভাইকে দিয়ে আমি আবারও বিশটা পঞ্চম ভিডিও বিশটা ভিডিও আপনাদের সামনে দিলাম। আহ প্রিয় ভাইরা যে যেখান থেকে দেখছেন, দেখুন আমরা অনেকেই বর্তমান অনেক জায়গায় কাজ শিখতেছি। তো আলহামদুলিল্লাহ আমার ট্রেনিং সেন্টারে আপনাদের সহযোগিতায় অনেক দূর দূরান্ত থেকে ছেলেরা কাজ শিখতেছে। তো আমি উদারত আহ্বান জানাবো সবাইকে, আপনারা ভালো ট্রেনিং সেন্টারে কাজ শিখবেন। একটা ট্রেনিং সেন্টার, এমন ট্রেনিং সেন্টার আছে আপনি যাচ্ছেন শুধুমাত্র বড় বড় পাইপ কাটা ছিঁড়া, আপনি দেখে মনে হবে বিশাল প্রজেক্টে কাজ করতেছেন, অথচ ড্রয়িং আপনি ফেল করতেছেন। আপনি যে ট্রেনিং সেন্টারে যাবেন আপনি তাদেরকে বলবেন আমি ব্যাবেল কত ডিগ্রিতে কাটবো, কত ডিগ্রিতে কত এমএম হবে, আমি ব্যাবেল কাটার পরে কিভাবে চেক দেব, আমাকে মাইটার কাট শিখাতে হবে, কিভাবে মাইটার কাট, অর্থাৎ কিভাবে আপনি এলবো তৈরি করবেন, কিভাবে ফ্লান্স তৈরি করবেন, পিসিডি আপনি কিভাবে নির্ণয় করবেন, আপনি কিভাবে সেডারেল ব্রাঞ্চ তৈরি করবেন, কিভাবে টি ব্রাঞ্চ করবেন। আপনি যদি এগুলো না জানেন, আপনি শুধু ড্রয়িং মুখস্থ করে আর পাইপ কেটে আপনি কোনোদিন ভালো কিছু আশা করতে পারবেন না। আপনি আজকে পাইপ ফিটার, কালকে ফেব্রিকেটার, কালকে ফোরম্যান, পরশুদিন ইনশাল্লাহ সুপারভাইজার হবেন। তো আমি প্রত্যেকটা শিক্ষিত যুবক ভাইদের উদাত্ত আহ্বান জানাবো, যদি আমার ভিডিও পছন্দ হয় আসুন, আপনাদেরকে আমি ইনশাল্লাহ পাইপলাইনের সর্বোচ্চ পর্যন্ত কাজ শিখাবো, যেখানে আমি বাংলাদেশের প্রতিটা ট্রেনিং সেন্টার থেকে চ্যালেঞ্জ করে আপনাদের কাজ শিখাবো ইনশাল্লাহ। আমি সকল থিওরি দিয়ে আপনাদের জীবন গড়ার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আবারও সর্বশেষ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।